যাবতীয় প্রশংসা স্তুতি একমাত্র সে মহান রবের নিকটে, যিনি তার অত্যন্ত মেহেরবানিতে তার দিন ইসলাম জানা বোঝা আমার উদ্দেশ্যে আজকে পবিত্রতম জুমার দিনে আমরা মসজিদে সমাগম হতে পেরেছি। আমরা সেই রবের নিকটে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। যে মহান সৃষ্টিকর্তা এই পৃথিবীর বুকে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ডম, মুচি, মেথর, পৃথিবীতে বিভিন্ন ক্যাটাগরির জাতি শ্রেণীতে বিভক্ত করেছেন, তার মধ্য হতে আমাদেরকে মুসলিম টাইটেল দিয়ে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, এবং আমরা ইসলাম নামক ধর্মকে অবলম্বন করি। আল্লাহ সুবহানাহু আমাদেরকে সৃষ্টির সেরা, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, গোটা বিশ্ববাসীর মধ্যে মুসলিম জাতিকে বলা হচ্ছে শ্রেষ্ঠ জাতি। আমরা সেই শ্রেষ্ঠ জাতি, আমরা সেই রবের নিকটে আল্লাহ সুবহানাহু কাছে দোয়া রেখি, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে পৃথিবীর সর্বশেষ এবং চূড়ান্ত রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার উপরে শতকোটি শান্তির দ্বারা বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। যিনি এসেছিলেন এমন একটি বর্বর জাহিলিয়াত অসভ্য নগ্নতার যুগে, যে সময় মানুষ নিজের ভাইকে চিনত না, মানুষ নিজের মা বোন, নিজের বাবা, নিজের মাকে চিনত না, নিজের বোনকে নিজের ভাই ধাক্কা দিয়ে, গোলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি জামানায় এসেছিলেন যে সময় মানুষদেরকে বিক্রি করা হতো, কোনো একটা বাজারে গিয়ে বিক্রি করা হতো যে এই ব্যক্তি বিক্রি হবে, নাম ধরে বলা হতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিক্রি হবে, এত টাকা দাম, কে কিনবে বলো। দাস প্রথা ছিল, মানুষ দাসদেরকে কিনে নিত। সেই চরম একটা অজ্ঞতার যুগ থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু বাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পাঠানো মেসেজ দিলেন, যেই মেসেজগুলো পড়ে যারা ছিল নারীর সতীত্বের জম, যারা নারীর ইজ্জত আবরু নিয়ে খেলা করত, যারা নারীদেরকে একাই পেলে তাদের সঙ্গে ধর্ষণে লিপ্ত হতো, তাদের মান সম্মান সম্ভ্রম ইজ্জত নষ্ট করে দিত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে এমন কি বাণী পেলেন যে মানুষগুলো ছিল হিংস্র জানোয়ার, যেই মানুষগুলো ছিল হায়না, তারা সোনার মানুষে রূপান্তরিত হয়েছিলেন, তারা নারীদের ইজ্জত দিতে শিখেছিলেন। যে মানুষদেরকে বলা হতো মানুষ তোমরা এই সম্পদকে পাহারা দাও, সেই পাহারাদাররা সেটাকে নিয়ে লুটে চলে যেত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি জামানা এসেছিলেন যখন মানুষে মানুষের মধ্যে হিংসা, বিভেদ, বিভক্তি, ঝগড়া, বিবাদ লেগেই থাকতো। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা হচ্ছে উম্মত।
কিন্তু দুর্ভাগ্যজনক সত্য, আজকেও সেই জাহেলি জাহেলিয়াত, সেই মূর্খতা, সেই অজ্ঞতা, বন্যতা, সেই একটা চরম জাহেলি যুগেও আজকেও আমরা অবস্থান করছি। সেখান থেকে আমরা এখনও পুরোপুরি রূপে আমাদের কমরটাকে মজবুত করে নিতে পারিনি। তো আজকে সংক্ষিপ্তভাবে জুমার খুতবায় যে বিষয়টি নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে যে এখন চলছে শ্রাবণ মাস, এরপরে আসবে শাহরু রমাদান, রমাজান মাস। এই শ্রাবণ মাসের গুরুত্ব, ফজিলত, সামনেই রমাজান আসছে, how to prepare in Ramadan, এই রমাজান মাসের জন্য আমরা কিভাবে প্রস্তুতি নিতে পারি, কিভাবে প্রিপারেশন নিতে পারি, এ বিষয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা হবে। এবং আপনাদের সমাজের সেক্রেটারি সাহেব আমাকে একটা টাচ দিয়েছেন যে মাইয়াত নিয়ে কিছু আলোচনা করবেন। তো যেহেতু ওই বিষয়টি নিয়ে আমার প্রচুর পড়াশোনা করা হয়নি, দেখা হয়নি, তার জন্য হালকা কিছু টাচ দেব। আর আজকের মূল বিষয় হচ্ছে যে শ্রাবণ মাসের গুরুত্ব, ফজিলত এবং সামজা শ্রাবণের পরে রমাজান আসছে, এই রমাজানে আমরা কি করে প্রস্তুতি নিতে হবে, কিভাবে প্রস্তুতি করব, কিভাবে প্রস্তুতি নিলে আমরা এই রমাজান মাসটাকে সুন্দরভাবে কাজে লাগাতে পারি। আমাদের জীবনে যতদিন আমরা বেঁচে আছি, প্রতি বছর রমাজান আসে, আবার রমাজান চলে যায়, আবার রমাজান পাই, আবার রমাজান চলে যায়, কিন্তু আমাদের মধ্যে কোনো চেঞ্জাবিলিটি, কোনো রকমের পরিবর্তন পরিবর্তন আমরা দেখতে পাই না। তার মানে কি, আমরা এই রমাজান মাসটাকেও স্বাভাবিক যে এগারোটি মাস রয়েছে সেই এগারোটি মাসের মতোই আমরা ভ্যালু দিই, মনে করে নিই। কিন্তু না, রমাজান মাস হচ্ছে এমন একটি মাস, সেই মাসে কোরআনকে অবতীর্ণ করা হয়। রমাজান মাস হচ্ছে এমন একটি মাস যেই মাসে লাইলাতুল কাদর নামক রাত রয়েছে, যে রাত্রে মানুষ যদি ইবাদত করে তাহলে চুরাশি হাজার বছর ইবাদত করার মতো সমান নেকি পাওয়া যাবে। এক হাজার মাসের মতো, এক হাজার মাস কেউ যদি ইবাদত করে যা নেকি পাত, একটি রাত যদি মানুষ সেইভাবে ইবাদত করতে পারে লাইলাতুল কাদর রাতে, সেরকম সে নেকি পাবে। রমাজান মাস এমন একটি মাস যেই মাসে আল্লাহ সুবহানাহু রহমতের দরজাগুলোকে খুলে দেন। রমাজান মাস এমন একটি মাস যেই মাসে জাহান্নামের দরজাগুলোকে আল্লাহ সুবহানাহু বন্ধ করে দেন। রমাজান মাস এমন একটি মাস যে রমাজান মাসে জান্নাতের দরজাগুলো আল্লাহ সুবহানাহু খুলে দেন এবং কি শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করে দেন। আমরা এই জন্য দেখতে পাই যে বাকি যে সমস্ত মাসের থেকে রমাজান মাসে আসলে দেখবেন মসজিদে মুসল্লির সংখ্যা বৃদ্ধি পায়, বাকি পায় না? অবশ্যই পায়। রমজান মাসে আসলে দেখবেন প্রত্যেকটি ছোটো ছোটো ছেলে মেয়েগুলো রোজা না করলেও রোজা থাকার ট্রেনিং দিচ্ছে। ভোর রাতে ভাত খেয়েছে, তিন চার পাঁচ ঘন্টা পরেও কিছুক্ষণ হলেও তারা না খেয়ে থাকে। তারা রোজার জন্য প্রিপারেশন, কীভাবে সিয়াম পালন করতে হয় তার একটা পরিকল্পনা, তারা একটা ট্রেনিং করে নেয়। রমজান মাসে বাড়ির প্রায় প্রত্যেকেই, আমরা যাদের বয়স হয়ে গেছে, যারা আমরা মোটামুটি দশ বারো প্লাস হয়েছে, আমরা প্রায় প্রত্যেকেই চাই এই রমজান মাসটাকে সুন্দরভাবে ইবাদত করব।
সবারই চাই। কিন্তু রমজান মাস যখন চলে যায় তখন দেখবেন রমজানের শেষ last day, last day in Ramadan, রমাজানের যদি শেষ দিন, সেদিন ওই মুসল্লি, এক শ্রেণীর মুসল্লি আছে, ওরা ওদেরও দিন শেষ, ওদেরকে আর মসজিদে খুঁজে পাওয়া যায় না। এটা একজন মুসলিমের শানে, একজন মুসলিমের কখনো পরিচয় হতে পারে না যে সামান্য বেনিফিট নিয়ে নিব আর বাকি সময় ছেড়ে দিব। এটা একজন মানুষের কাছে একটা ধোকা দেওয়া, আল্লাহকে ধোকা দেওয়া যে রমাজান মাসে যে সমস্ত ফজিলত রয়েছে সেগুলো হাসিল করব, সেগুলো অর্জন করব, রমাজান শেষ, আমিও শেষ, আমিও মানে হারিয়ে যাব। এটা হচ্ছে ধোকা দেওয়া, আল্লাহকে ধোকা দেওয়া হচ্ছে এটা। অতএব যে কোনো মানুষের সমস্যা হতে পারে, মানুষ পাপ করবে, এটাই স্বাভাবিক। কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। পৃথিবীর প্রত্যেকটি আদম সন্তান পাপী, পাপ যদি না করে তাহলে তো ফেরেশতা, পাপ হবে এটাই স্বাভাবিক। মানুষ পাপ করবে, হিউম্যান বিং, মানব জাতি পাপ করবে, কিন্তু পাপ করার পরে তওবা করে নিতে হবে, উত্তম তওবা। আর তারাই হচ্ছে উত্তম ব্যক্তি, তারাই হচ্ছে প্রকৃত ব্যক্তি, যারা কি করে পাপীদের মধ্যে থেকে তারা উত্তম পাপী, ভালো পাপী। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই জাতিকে, এই উম্মতকে এমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন যে হে মানুষের তোমরা পাপ করো। যদি মানুষ পাপ না করতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াতের মধ্যে বলছেন সূরা বাকারার, যদি মানুষ যদি পাপ না করতো আমরা একটা অন্য কোনো কমিউনিটি, কোনো জাতি, কোনো নেশন নিয়ে আসতাম, নিয়ে তাদেরকে বলতাম তোমরা পাপ করো আর আমার নিকটে ক্ষমা চাও, আমি তোমাদের ক্ষমা করার জন্য তৈরি রয়েছি, প্রতীক্ষমান রয়েছি, তোমরা ক্ষমা চাইবে, আমি ক্ষমা করে দেওয়ার জন্য রেডি রয়েছি। তাহলে এক নম্বর পয়েন্ট বোঝা গেল যে আমাদের মাধ্যমে পাপ হবে এটা স্বাভাবিক, কিন্তু পাপ করলে হবে না, পাপ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ক্ষমা চাইতে হবে। এক নম্বর গেল পাপ হবে এটা স্বাভাবিক। দুই নম্বর বিষয়টা আসি, সেটা হচ্ছে যে শাবান মাসের গুরুত্ব। এই শাবান মাসের গুরুত্ব কি? আজকে আপনারা নামাজ পড়তে এসছেন, সুন্দর করে প্রিপারেশন নিয়েছেন। প্রিপারেশন কি? সুন্দর করে স্নান করেছেন, অজু করেছেন, আতর সুরমা লাগিয়েছেন, পাঞ্জাবিটা পরেছেন, লুঙ্গি পরেছেন, কেউ শার্ট গেঞ্জি পরেছেন, যার যেটা রয়েছে পরেছেন, মাথায় টুপি লাগিয়ে সুন্দর করে মসজিদে চলে এসছেন। এটা সামান্য মসজিদে জুমার দিনে নামাজ পড়তে যাব তার জন্য প্রিপারেশন। তেমনি ভাবে সামনে আসছে রমাজান, এই রমাজান মাসের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তুতি নেওয়ার জন্য, ট্রেনিং করার জন্য এই মাসে তিনি কী করতেন? বেশি বেশি করে নফল সিয়াম, নফল রোজা পালন করতেন, বেশি বেশি করে নফল রোজা পালন করতেন। যখন এই মাস শাবান মাসের শেষ দিক চলে আসতো তখন তিনি আর পালন করতেন না, তখন তিনি সিয়াম ছেড়ে দিতেন। কিন্তু রমজানের শুরু, এই শাবান মাসের শুরুতে তিনি বেশি বেশি করে কি করতেন? নফল সিয়াম পালন করতেন, বেশি বেশি।